ও যুবক, আমি আসলে কোনো পতিতালয়ের মেয়ে না। আমার আজকে তিনটা দিন হয়ে গেল আমি মা হইয়া আমার সন্তানদের মুখে আমি একটা লোকমা খাবার উঠাইয়ে দিতে পারি নাই। তিনটা দিন হয়ে গেছে, মানুষ আমাকে সাহায্য সহযোগিতা করে না, আমাকে নিয়ে আমার ইজ্জত নষ্ট করার চিন্তা করে, আমার সম্ভ্রম নষ্ট করে দিতে চায়, আমার ইজ্জত যেহেতু নষ্ট করেই দিতে চায়, তাহলে আমি পতিতালয়ের কাজটাই বেছে নিলাম। আমার গায়ের পোশাকটা, যেই পোশাকটা তুমি দেখতেছো, এটা আমি পাশের বাড়ির একজনের কাছ থেকে দান নিয়ে এসেছি। ওরে যুবক, ও যুবক, তুমি শোনো, এই পোশাকটা আমি দাঁড় করে নিয়ে আসলাম, আর তুমি আমাকে আজকে টাকার বিনিময়ে আমাকে বাড়িতে তুমি নিয়ে আসলা। আমি আমার সন্তানদের মুখে মা হইয়া আমি ব্যর্থতার দায়ে আমার সন্তানদের মুখে আমি একটা লোকমা খাবার উঠাইয়ে দিতে পারি নাই। আমি মা হইয়া ব্যর্থতার দায়ে এই কাজের মধ্যে আসলাম। এমন করুণ কাহিনী যুবক যখন শুনেছি, এমনি যুবক খারাপ কাজ করে নাই। ওই মহিলাটাকে বলে, ওগো মহিলা, আমারও একজন মা আছেন, কারণ আপনি মা হওয়ার কারণে বাচ্চাদের মুখে আপনি আহার যোগায় দিবেন, আহার দিবেন, এই জন্যে আপনি আপনার ইজ্জত নষ্ট করে দিতে চান। ওগো মা, আমি আপনাকে বললাম, আমি আপনাকে যেই টাকার বিনিময়ে আপনাকে এনেছি, আপনি ওই টাকাগুলা নেন, আপনার সঙ্গে আমি খারাপ কাজে জড়িত হব না। আর আপনি শুনুন, আমি পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকব, আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনি আমাকে বলবেন, আমি শরীরের চামড়া বিক্রি করে হলেও আপনাকে সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিব। বলেন সুবহানাল্লাহ। ওই যুবক প্রতিদিন গুনাহ করতো আর তার ডায়েরিতে লিখে রাখতো, আজকে নেকির কাজ করেছি। সে তার ঘরে যা যখন গিয়েছে, তার চেহারাটা এত সুন্দর, তার মা তার চেহারার প্রতি লক্ষ্য করে দেখে চেহারাটা এত সুন্দর, জলমল জলমল করতেছে। মা ডাক দিয়া বলে, ওরে সন্তান, ওরে আমার আদরের ছেলে, তুমি আজকে তোমার চেহারার মধ্যে এমন সৌন্দর্য আমি দেখতেছি, আমাকে তুমি বলো, এই হাস্যোজ্জ্বল চেহারা আমি তো আর কোনোদিন তোমাকে দেখি নাই। যুবক বলে, ওগো মা, আমি প্রতিদিন তো গুনার কাজ করতাম, কিন্তু আমি আজকে এমন একটা কাজ করেছি, আমি একজন মহিলাকে টাকার বিনিময়ে এনে তার সাথে আমি কোনো খারাপ কাজ করি নাই। ওই মহিলাটা তার বাচ্চাদেরকে খাবার দেওয়ার জন্যে ওই পথের মধ্যে নেমেছে, আমি তার সাথে খারাপ কাজ করি নাই, যেই টাকার বিনিময়ে এনেছিলাম ওই টাকাটা আমি তাকে দিয়েছি, আর আমি ওয়াদা দিয়েছি, আমি যদি পৃথিবীর জমিনে বেঁচে থাকতে ওই মহিলার যদি কোনো প্রয়োজন হয়, আর্থিকের কোনো প্রয়োজন হয়, তাহলে আমি জীবিত অবস্থায় তাকে সাহায্য সহযোগিতার হাত বাড়াইয়া দিব। মা যখন এমন কথা শুনলেন, মা বললেন, ওরে ছেলে, তুমি আজকে এই কাজটা করেছো, এটা কোনো নেকির কাজ, তোমার ডায়েরির মধ্যে তুমি এটা লিখে রাখো। ওই সন্তান তার ডায়েরির মধ্যে ওই কাজটা লিপিবদ্ধ করে রেখেছে, লিখে রাখলো। লিখে রাখার পর যখন সে রাত্রেবেলায় ঘুমালো, রাত্রেবেলায় ঘুমানোর পর প্রতিদিন সকালবেলায় তার ওই ডায়েরিটা খুলে দেখত। প্রতিদিন গুনার কাজ করা এটা তার অভ্যাস ছিল, আর প্রতিদিন সকালবেলায় ওই ডায়েরিটা খুলে দেখত। যেই দিন এমন নেকির কাজ করেছে, রাত্রেবেলায় ঘুমানোর পর সকালবেলায় যখন তার ডায়েরিটা খুলে দেখলো, তার ডায়েরিতে গুনার কাজগুলা সব মুছে গেছে, একটা কোরআনের আয়াত লেখা আছে। বলেন সুবহানাল্লাহ। তার ডায়েরির মধ্যে একটা আয়াত, কোরআনের একটা আয়াত, যেই আয়াতে মহান আল্লাহ বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহু আকবার। পৃথিবীর মানুষেরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছেন, তোমাদের নেকির মাধ্যমে আমি আল্লাহ তোমাদের গুনাহগুলা মোচন করে দেই। ওই যুবক প্রতিদিন গুনাহ করত, প্রতিদিন তার গুনাহ লেখা ছিল, কিন্তু আজকে একটা নেকির কাজ করা এটাও সে লিখে রাখছে। লিখে রাখার পর ডায়েরিটা সকালবেলায় যখন খুলেছে, ডায়েরির মধ্যে গুনার কোনো কাজ তার লেখা নাই, শুধু একটা আয়াত লেখা আছে, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। নেকির কাজের মাধ্যমে মহান আল্লাহ গুনাহগুলা মোচন করে দেয়।